সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন চলচ্চিত্রের গাজোলের হরিতকি গ্রাম পর্যটন কেন্দ্রের আয়ত্তায় না আসায় আক্ষেপ গ্রামবাসীদের। বেতন কম, সংসারে আর্থিক অনটন, ঋণের কারণে আত্মহত্যা, দাবি পরিবারের। বিশ্ববিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন কালজয়ী সিনেমার একটি অংশের দৃশ্যের শুটিং হয়েছিল মালদাহের গাজোলের হরিতকি গ্রামে। ওই সিনেমার শুরুতেই গ্রাম ছাড়া হন গুপি এবং বাঘা। তারপর ওই এলাকার একটি প্রাচীন বটগাছ বাঁশবাগান সংলগ্ন ফাঁকা এলাকায় সিনেমার দৃশ্যের শুটিং হয়। সেই প্রাচীন বটগাছ এবং বাগানটি আজও ওই গ্রামে রয়েছে, তবে রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলি কার্যত ধুঁকছে। বাঁশবাগান জঙ্গলে ঢেকে গিয়েছে। প্রাচীন বটগাছের দশা ভালো নেই বলে অভিযোগ। সিনেমার ছয় দশক পার হয়ে গেলেও এই গ্রাম পর্যটন কেন্দ্রের আয়ত্তায় না আসায় গ্রামবাসীরা ব্যাপক অসন্তোষ প্রকাশ করেছেন। জানা গিয়েছে, জেলার গাজোল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতে সেখান থেকে জাতীয় সড়কের পাশ দিয়ে মাত্র দুই কিলোমিটার ভিতরে আদিবাসী অধ্যুষিত এলাকায় রয়েছে হরিতকি গ্রাম। ওই গ্রামে ষাট বছর আগে উঁচু ঢিবি পুকুর সংলগ্ন এলাকায় সিনেমার দৃশ্য শুটিং হয়।
কিসের কাজ করতেন সেদিকে কতদিন ধরে কাজ করছেন?
দেখুন, আমি জানি যে পান্ডুয়া আমার আমি এখানকার স্থানীয় মেম্বার। পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বরিশপুর মৌজায় হরিতকি বলে ভিলেজ যেটা যেটা সেটা আমি শুনেছি এখানে বিশ্ববিখ্যাত পরিচালক সত্যজিৎ রায় গুপি গাইন বাঘা বাইন বলে যে সিনেমাটা তৈরি করেছিলেন, এখানে শুটিং হয়েছিল। তো ধরতে গেলে এটা ঐতিহাসিক একটা জায়গা, কিন্তু বর্তমানে সরকারিভাবে সেরকম কোনো উদ্যোগ না থাকায় এখানে রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় বটগাছটা বিলুপ্ত হতে চলেছে। হ্যাঁ, তো আমি এটাই সরকারের কাছে অনুরোধ করব যাতে বটগাছটাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা যায়। সরকারিভাবে উদ্যোগ নিলে তো অনেক কিছু করা যায়। আর এটা একটা যেহেতু ঐতিহাসিক জায়গা, অনেক মানে সিনেমার নাম শুনে বা বিভিন্ন জায়গায় তথ্য নিয়ে হয়তো এখানে অনেক সরকারি লোক এখানে দেখতে আসে, কিন্তু সরকারিভাবে সেরকম কোনো উদ্যোগ এখনও পর্যন্ত নেওয়া হয়নি।
আচ্ছা, আপনি কি আহ, লিখিতভাবে প্রশাসনকে এটা জানাবেন?
হ্যাঁ, প্রয়োজনে আমি লিখিতভাবে প্রশাসনকে জানাবো। হ্যাঁ, এটা তো ইচ্ছা আছে। আর যাতে এখানে একটা পর্যটন কেন্দ্রের মতো ব্যবস্থা করা হয়, যাতে মানুষ এখানে পরিদর্শন করতে আসে, এখানে এসে এখানকার তথ্যগুলো জানতে পারে, জায়গাটা যাতে ঐতিহাসিক হিসেবে থেকে যায়, এটাই আমার সরকারের কাছে আবেদন।
একটু পর্যটনের আওতায় আসা হোক, কি বলবেন?
পর্যটনে আসায় বলতে আমি এরকম শুনেছি এখানে একটা হরিতকি গ্রাম আছে, যেখানে আমরা জানি যে গুপি গাইন বাঘা বাইন দুটি গ্রাম ছিল, একটি আমলকি একটি হরিতকি, এবং বাঘা বাইন এবং গুপি গাইন এরা এই দুটি গ্রাম থেকে যথাক্রমে এসে পরবর্তীকালে মিলিত হয়। এটা সত্যজিৎ রায় এবং উপেন্দ্র কিশোরের উপন্যাসও আছে। এখন এখানকার স্থানীয় মানুষের বক্তব্য এবং কিছুটা এভিডেন্স দেখে তবে প্রমাণ করা সম্ভব। আর যদি সেটা হয় তাহলে অবশ্যই এটাকে একটা পর্যটন কেন্দ্র হিসাবে প্রপোজাল আমরা পাঠাতেই পারি। এটা তো অবশ্যই আকর্ষণীয় বিষয়।
Malda today.